হুমায়রা আসগর আলী পাকিস্তানের এক জনপ্রিয় মডেল ও অভিনেত্রী। তার মৃতদেহ লাহোরের ফ্ল্যাটে প্রায় ছয় মাসেরও বেশি সময় ধরে পড়েছিল অযত্নে অবহেলায়। প্রতিবেশীরা তাকে শেষ দেখেছেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছিল অক্টোবর থেকে। এমনকি তার ঘরের খাবার পর্যন্ত দু হাজার চব্বিশ সালে মেয়াদ উত্তীর্ণ হয়েছিল। কেউ তার খোঁজ নেয়নি, কোনো কর্তৃপক্ষ অনুসন্ধান চালায়নি। দীর্ঘদিন ভাড়া না মেটানোয় অভিনেত্রীর নামে আদালতে মামলা করেছিলেন ফ্ল্যাট মালিক। আদালত থেকে পাঠানো সমনের কোনো উত্তর না পেয়ে গত আটই জুলাই ফ্ল্যাটে হানা দেয় পুলিশ। মূল দরজা ভেঙে ভেতরে ঢুকেই দেখা যায় মেঝেতে উপুড় হয়ে পড়ে আছে হুমায়রার দেহ। চারপাশে পোকায় ভর্তি মৃতদেহ একেবারে পচে গলে গিয়েছিল। সবচেয়ে অবাক করা ব্যাপার, সে যে দুনিয়াতে নেই এটা কেউই জানে না। ময়নাতদন্ত প্রতিবেদন থেকে জানা যায় তার মৃত্যু হয়েছে অন্তত ছয় থেকে সাত মাস আগে। এই এতগুলো মাসে তার খবরও কেউ নেয় নাই। অবিশ্বাস্য। ফেসবুকে তার শেষ পোস্ট ছিল দু হাজার চব্বিশ সালে। পরিবারের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। সে পরিবার থেকে আলাদা হয়ে একা থাকতে শুরু করে প্রায় দেড় বছর ধরে। পরিবার নাই তাই বলে কোনো বন্ধুও কি ছিল না? একজন মডেল, তার কোনো সহকর্মী ছিল না? কেউ কখনো জানতে চায় নাই, আচ্ছা এই মেয়েটা কোথায়, তার তো কোনো খোঁজ নাই। একটা মানুষ এতটা একা হতে পারে? সাত আট মাস সে এভাবেই পড়ে রইল। পুলিশ না গেলে আরও কয়েক মাস কিংবা বছর হয়তো এভাবেই পড়ে থাকতো। কেউ জানতো না, কেউ খবর নিতেও আসতো না। এত দুর্ভাগ্যজনক বিদায়। পরিবার তার পাশে ছিল না, কিন্তু সে অসহায় ও সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের পাশে ছিল। এই মানুষগুলো তার খোঁজ নেয়নি। হুট করে সে কোথায় হারিয়ে গেল? অথচ ফেসবুকে তার অনেক বন্ধুদের সাথে ছবি ঘুরে বেড়াচ্ছে। প্রয়োজন ফুরিয়ে গেলে কাছের মানুষও পর হয়ে যায়, এটাই তার প্রমাণ। কিভাবে শহরের কোলাহলের মাঝেও মানুষ এমন নিঃসঙ্গ, এমন অদৃশ্য হয়ে যায়? পাকিস্তানি মডেল অভিনেত্রী হুমায়রা আসগর আলীর মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আমরা প্রযুক্তি, আধুনিকতা আর সোশ্যাল মিডিয়ার যুগে বাস করেও সত্যিকারের মানবিক সংযোগ থেকে কতটা বিচ্ছিন্ন হয়ে পড়েছি। মাসুদ হাসান, বাংলা টিভি।